দেখুন বন্ধুরা, এখন আমাদের মাছের অক্সিজেন দেওয়া চলছে, মাছের মেশিন চলছে। দেখুন, ফিশারির মধ্যে আমরা মেশিন চালাচ্ছি, এখন মেশিন চলছে। তো মাছে অক্সিজেন দেওয়া হচ্ছে। এই মেশিন চলার কারণ হচ্ছে মাছে অক্সিজেন দেওয়া, ঠিক আছে? তো আপনারা দেখুন, এইভাবে কালচার মেনটেন্স করে মাছ তৈরি করতে হয়। তো আপনারা একটু দেখুন আমাদের ফিশারির মেশিন চালানোর পদ্ধতিগুলো, কীভাবে অক্সিজেন দিলে মাছ বড় হবে, মাছ ভালো থাকবে।